এ দুলু, সব গাড়ি তো রেডি হয়ে গেছে, মোছামুছিও হয়ে গেছে। এবার বাউন ঠাকুর কখন আসবে রে? ওকে ডাক। বাবা হাবুল, এবার বাউন ঠাকুরকে ডেকে নিয়ে এসো পাশের বাড়ি থেকে। না, আমি যাবো না, আমাকে চকলেট দিতে হবে এক্ষুনি। আচ্ছা দেবো তোকে, তুই যা। আর আমার সাইকেলটাও আমাকে পুজো করে দেবে। সব গাড়ি, সাইকেল, মেশিনপত্র সব কিছু পুজো হবে আজকে।
দুলুদা, সব রেডি তো?
আরে তুই এলি কখন? হ্যাঁ হ্যাঁ, সব রেডি হয়ে গেছে একবারে। গাড়িটা দেখ কেমন সাজিয়েছি বল। আরে ভালোই তো সাজিয়েছিস বোকাচোদা। এই কে রে? ও আমি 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 চলে এসেছি আমি। সেটা মা, তুই বাউনকে ডাকতে যাসনি? হ্যাঁ গিয়েছিলাম, বাউন ঠাকুর বললো এক্ষুনি আসছি। শালা তোকে এমন কেলাবো।
আরে আজকের দিনে সব কথা ছাড়, ছেলেকে আজকে বসকি বকিস না। তোর গাড়িটা তো ভালোই সাজিয়েছিস, আমার গাড়িটাও বার করবো দেখবি। ঠিক আছে আসছি রে, তোরা সবাই পুজো মণ্ডপে চলে আসিস তাহলে।
সে আর বলতে। ঠিক আছে রে, চলে যাবো। চলে এসেছি। কই গাড়ি কই? সেটা ভাঙা তোমার এখনই আসার সময় হলো? না না, অনেকগুলো গাড়ি ছিল তো ওখানে, পুজো পুজো সেরে তারপর এখানে আসছি। সেটা ভাঙা তুমি জানো না আমার এখানে অনেকগুলো গাড়ি আছে, প্লাস আমার বন্দুকগুলো, এয়ার গানগুলো, তো স্নাইপারগুলো তো পুজো করতে হবে তোমাকে, তারপর বক্সগুলো পুজো করতে হবে, তারপর আবার পুজো মণ্ডপে গিয়ে পুজো করতে হবে। কোথায় থাকো বলো তো তুমি? আচ্ছা ঠাকুরমশাই এবার পুজো করবে, চলো পুজো করো। আচ্ছা দাঁড়া তোরা থাম, আমাকে ভালো করে পুজো করতে দে এখন। হং নমো বিষ্ণু বিষ্ণু মাতা হং নমো। পুজো হয়ে গেছে, এবার চলো মণ্ডপে চলো। পুজো হয়ে গেল এক্ষুনি? ভালো করে পুজো করেছো তো বামুন ঠাকুর? হ্যাঁ হ্যাঁ ভালো করে পুজো করেছি, চিন্তা করতে হবে না। এবার চলো বক্সের কাছে চলো। আরে তোরা আমাকে কোথায় নিয়ে এসেছিস রে এবার? আর বেশি বকো না, এবার পুজোটা করে দাও। শালা তোরা তো মরবি আর আমাকেও মারবি।
আরে কিচ্ছু হবে না ঠাকুর মশাই, শুধু একবার মন্ত্রটা বলে পুজো করতে শুরু করে দাও।
না তোরা অত বন্দুক কোথা থেকে পেলি? পুলিশকে খবর দেবো নাকি? দেখো ওসব পুলিশকে দিয়ে ভয় দেখালে কিছু হবে না, পুলিশ আমাদের পকেটে থাকে। দাঁড়া সন্ধ্যাবেলায় যাচ্ছি, গিয়ে পুলিশকে রিপোর্টটা জানাচ্ছি তোদের এইসব কীর্তিকলাপ।
বামুন মশাই বেশি কথা নয়, যেটুকু করার সেগুলো করে বেরিয়ে চলে যাবে এবার।
নাহলে সেটা ভাঙা এক্ষুনি চলে যাবে গুলি। এই না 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 দাঁড়া, পুজো করে দিই, পুজো করে দিই, দাঁড়া।
ঠিক আছে এবার পথে এসো।
হং নমো বিষ্ণু মাতা।
ঠাকুরমশাই কোথায় গেল রে?
আসছে। ঠাকুর পুজো হবে, কি মজা হবে।
এ কি আনন্দ। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠাকুর মশাই আগে আসুক।
চলো ঠাকুরমশাই চলে এসছে, এবার এবার পুজোটা সেরে নাও ঠাকুরমশাই। ঠিক আছে, সবাই বসে পড়ো এখানে। ওম জবা কুসুম্ব শক্তিরূপে নমস্তুতে।